হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। ইয়েস, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো এই ভিডিওটা কোন টপিক হতে যাচ্ছে। হ্যাঁ, ফ্রিতে কিভাবে তোমরা anime দেখতে পারবে এইটাই হচ্ছে এই ভিডিওর টপিক। এর আগেও আমি দুইটা ভিডিও আপলোড করছি আমার চ্যানেলে, যেগুলো ছিল anime কিভাবে দেখতে পারবে তাও ফ্রিতে, সেই রিলেটেড। আর ওই দুইটা ভিডিও হচ্ছে আমার চ্যানেলের সবথেকে হাইয়েস্ট ভিউ ওয়ালা ভিডিও। আর ওই ভিডিওগুলোতে আমি হয়তো দুইটা বা তিনটা করে অ্যাপের কথা বলছি। তো আজকের ভিডিওতে আমি তোমাদের এমন পাঁচটা অ্যাপসের কথা বলবো যেখানে তোমরা ফ্রিতে এনিমে দেখতে পারবে। আর শুধু তাই নয়, সরাসরি ডাউনলোড লিংক এবং তোমাদের কিভাবে কি করতে হবে সবকিছু দেখিয়ে দিব। আর হ্যাঁ, এগুলো সব হচ্ছে তোমার ইলিগাল অ্যাপ, যেগুলো তোমরা প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে সার্চ করলে কখনোই পাবা না। আর যদি পাও তাও সেগুলোর সাবস্ক্রিপশন কিনতে হবে। তো আমি যেগুলো দিব সেগুলো হচ্ছে ক্র্যাক ভার্সন, যেখানে তোমরা ফ্রিতে এনিমে দেখতে পারবে। আর এই বিষয়টা হচ্ছে তোমার একদম ইলিগাল একটা বিষয়, কারণ যারা anime প্রডিউস করে তাদের কিন্তু ইনকাম করার একটা মাধ্যম হচ্ছে এই অ্যাপসগুলো। তোমরা যে সাবস্ক্রিপশন গুলো কিনো সেইগুলোর টাকাই কিন্তু anime প্রডিউসার কোম্পানিগুলো নিয়ে থাকে। তো যদি আমি তোমাদের লিগালি সাজেস্ট করি, তোমরা anime দেখবে সবসময় টাকা দিয়ে কিনবে, বাট কেউ anime দেখার জন্য টাকা খরচ করতে চায়, তো আমি তোমাদের ফ্রিতে প্রোভাইড করছি। আর এই বিষয়গুলো হচ্ছে সবসময় ইলিগাল। আর এইসব ইলিগাল জিনিস যদি আমি ইউটিউবে দেখাই তাহলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসতে পারে। তো আমি তোমাদের অ্যাপসের নামগুলো বলে দিচ্ছি, আর কিভাবে তোমরা ফ্রিতে দেখতে পারবে সেটা ভিডিও লাস্টে বলে দিব। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। আর তোমরা প্যান্টের ভিতর থেকে হাতটা বের করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে লাইক করে দাও। আর নেক্সট কি নিয়ে তোমরা ভিডিও চাও সেটা চাইলে কমেন্ট করতে পারো। ওকে, শুরুতে আমি তোমাদের যে অ্যাপসটার কথা বলবো সেটার নাম হচ্ছে এক্স অন। এটা একটা ওটিটি প্ল্যাটফর্ম যেখানে তোমরা বাংলা, হিন্দি, ইংলিশ, জাপানিজ সব ধরনের মুভি, anime, ড্রামা সবকিছু দেখতে পারবে। আর এখানেও তোমরা সব anime দেখতে পারবে, তাও আবার হিন্দি, জাপানিজ, ইংলিশ ডাবে। আর এখানে তোমরা সবগুলো anime পেয়ে যাবে। ওকে, পরে আমি রাখছি ডুফ্লেক্স কে। ডুফ্লেক্সও একটা ওটিটি প্ল্যাটফর্ম যেখানে তোমরা সকল anime, মুভি সবকিছু দেখতে পারবে। আর এখানেও তোমরা anime দেখতে পারবে, তাও আবার আলাদা আলাদা ল্যাঙ্গুয়েজে। তারপরে আছে সকলের জনপ্রিয় movie box. এর আগের দুইটা ভিডিওতে আমি তোমাদের movie box এর কথা বলেছি। মুভি বক্সে তুমি মুভি, anime সবকিছু দেখতে পারবে, কে ড্রামা থেকে শুরু করে সব। মুভি বক্সেও তোমরা সব ভাষায় anime দেখতে পারবে। মুভি বক্সে এমন অনেক anime আছে যেগুলো তুমি নাকি বাংলাতেও দেখতে পারবে। হ্যাঁ, ঠিক শুনছো, বাংলাতেও দেখতে পারবে। ওকে, তারপর আমি যে অ্যাপটা রাখছি সেটার নাম হচ্ছে বিলিবিলি। বিলিবিলিও সেম একটা তোমার ওটিটি প্ল্যাটফর্ম, বাট এটার ভিতরে তোমরা সব anime পেয়ে যাবে, কিন্তু বেশি anime দেখতে চাইলে তোমাদের সাবস্ক্রিপশন কিনতে হবে, যেটা নাকি সব অ্যাপসেই করতে হয়। বাট আমি তোমাদের কিন্তু একটা জিনিস বলে দিছি, হ্যাঁ, ওইটা কিন্তু এই জায়গায় বলা যাবে না। ওকে, বিলিবিলি তো আলাদা ল্যাঙ্গুয়েজে এনিমিগুলো আপলোড করা থাকে, লাইক তুমি হিন্দিতে একটা পেয়ে যাবে, আবার ইংলিশে একটা পেয়ে যাবে, আবার জাপানিজে একটা পেয়ে যাবে। তোমার যেটা ভালো লাগে তুমি সেটা চাইলে দেখে ফেলতে পারো। আর সেখানে শুধু মুভি নয়, তোমরা আপকামিং মুভি, anime সবকিছু দেখতে পারবে। ওকে, এক নম্বরে কিন্তু অনেক অ্যাপসকে রাখা যায়, যেমন ক্রাঞ্চি রোল। ক্রাঞ্চি রোল অ্যাপসে কিন্তু তোমরা সাবস্ক্রিপশন কিনে অনেক anime দেখতে পারবে। আর ক্রাঞ্চি রোল কিন্তু অফিসিয়াল anime ওয়াচিং প্ল্যাটফর্ম। তো ক্রাঞ্চি রোল anime দেখার জন্য তোমাদের সাবস্ক্রিপশন কিনতে হবে মাস্ট। তাছাড়াও এখন অন্যান্য প্ল্যাটফর্মগুলো anime রিলিজ করা শুরু করেছে, লাইক নেটফ্লিক্স, এমএক্স প্লেয়ার আর অন্যান্য অ্যাপস গুলো। তো এই ছিল পাঁচটি অ্যাপস যেখানে তোমরা ফ্রিতে এনিমে দেখতে পারবে। এখন মূল কথায় আসি, তোমরা এগুলো ডাউনলোড করবে কিভাবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পারবে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলের লিংক দিয়ে দিয়েছি বা কমেন্ট বক্সেও দিয়ে দিব। তোমরা শুধু জাস্ট সেই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করবে এবং সেখান থেকে শুধু anime অ্যাপগুলো ডাউনলোড করবে। সেখানে এই পাঁচটা অ্যাপসই দেওয়া আছে। সো ভিডিও ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে দেওয়া লিংক থেকে চলে যাও আমার টেলিগ্রাম চ্যানেল এবং ডাউনলোড করে নাও তোমার মন মতো যে কোনো একটি অ্যাপ।